বন্ধুরা ভিডিওটি স্কিপ করবেন না, না তো বিপদে পড়ে যাবেন। আজকের ভিডিওটি অত্যন্ত প্রয়োজনীয় তোমাদের জন্য।
বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা আজকের একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মধ্যে হাজির হলাম। বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না, ভিডিওটি অত্যন্ত প্রয়োজনীয় তোমাদের জন্য। বন্ধুরা তোমাদের Facebook ID অন্য কেউ তো ইউজ করছে না, Facebook ID অথবা Instagram ID. ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট। বন্ধুরা ভিডিওটি মিস করবেন না, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, নয়তো বিপদে পড়ে যাবেন। কোনো থার্ড পার্টি তোমার Instagram ID এবং Facebook ID ইউজ তো করছে না। তোমাদের Facebook ID কি কি ডিভাইসে লগইন হয়ে আছে এক ক্লিকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তাহলে চলুন দেখে আসি কি কি ডিভাইসে লগইন হয়ে আছে আপনার Facebook ID অথবা Instagram ID. বন্ধুরা সবার প্রথমে আপনার ফেসবুক অ্যাপটি ওপেন করবেন, তারপর উপরে প্রোফাইল আছে সেটিতে ক্লিক করবেন। নেক্সট একটি পেজ ওপেন হবে, ওখানে উপরে দেখতে পাচ্ছেন সেটিংস বলে একটা অপশন আছে, সেটিতে ক্লিক করবেন। ওখানে দেখতে পাচ্ছেন see more in account center, সেটিতে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আসবেন, দেখবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন আছে, সেটিতে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন where you are logged in, সেটিতে ক্লিক করবেন। দেখেন বন্ধুরা আমার উপরে আছে Facebook ID এবং নিচে আছে Instagram ID. দেখেন আমার Facebook ID +3 বলতেছে এবং Instagram ID +2 বলতেছে। দেখেন তার মানে হচ্ছে তিনটি ডিভাইসে লগইন হয়ে আছে আমার Facebook ID এবং দুইটি ডিভাইসে লগইন হয়ে আছে আমার Instagram ID. কোন কোন ডিভাইসে লগইন হয়ে আছে সেটি আমি দেখতে পারবো এবং সেটি আমি চাইলে লগ আউট করে দিতে পারবো। যদি দেখেন আপনার চেনা নাই জানা নাই অন্য একটি অথবা ডিভাইস লগইন হয়ে আছে, ওটি সাথে সাথে লগ আউট করে নেবেন। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে লগ আউট করতে হবে। প্রথমে তোমার ফেসবুকে যে আইডি আছে সেটির উপরে ক্লিক করবেন। আমি ক্লিক করতেছি। দেখেন বন্ধুরা নিচে দেখাচ্ছে তোমার কি কি ডিভাইসে লগইন হয়ে আছে, কয়টা ডিভাইসে লগইন হয়ে আছে। যদি তোমার চেনা নাই জানা নাই অন্য কোনো আদার্স ডিভাইস যদি লগইন হয়ে থাকে তাহলে ওটি সাথে সাথে লগ আউট করে নিয়ে নেবেন, নয়তো বিপদে পড়ে যাবেন। যেটি লগ আউট করবেন সেটির উপরে ক্লিক করবেন। ক্লিক করতেই তোমার কাছে একটা পারমিশন চাইবে, যে তুমি পারমিশনটা দিয়ে দিবেন, তাহলে সাথে সাথে লগ আউট হয়ে যাবে। দেখেন বন্ধুরা আমি এক এক করে সবগুলি লগ আউট করিতেছি এবং আমার Instagram ID যেটি লগ ইন হয়ে আছে সেটি আমি লগ আউট করিতেছি। এখন বন্ধুরা আপনাদের Facebook ID অথবা Instagram ID কোন কোন ডিভাইসে লগ ইন হয়ে আছে আপনারা দেখতে পারবেন অথবা চেক করতে পারবেন। এবং যদি আপনাদের অজানা হয়ে থাকে তাহলে সেটি কিভাবে লগ আউট করতে হবে তা আমি আজ এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। বন্ধুরা ভিডিওটি যদি তোমাদের মধ্যে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর কেমন হয়েছে ভিডিওটির সাথে একটি কমেন্ট করবেন।